আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস বা আমেরিকান ফাইভ জি ঘাস। দর্শক শ্রোতা দেখেন, এই ঘাসে যে পরিমাণ পাতা হয় বা যে পরিমাণ ঘাস এই ঘাসে হয়, অন্য কোনো ঘাস, এমন কোনো ঘাস বাংলাদেশে নাই যে এত বেশি পাতা বা এত বেশি ঘাস এক একটি জারে হয়। দর্শক শ্রোতা, অন্যান্য ঘাসে ডাঁটা হয় বেশি, তবে এই গুয়াতেমালা ঘাসে আপনার পাতা বেশি। দেখেন, এগুলো সবই পাতা। নিচ থেকে যদি দেখাই, ডাঁটা এখনো হয়নি, এগুলোতেও কিন্তু এখনো ডাঁটা হয়নি। আর এই গুয়াতেমালা ঘাসের পাতাগুলি আপনার দেখেন, এক একটা পাতা খুবই চ্যাপ্টা। যদিও কিছুদিন আগে শীত চলে গিয়েছে, অর্থাৎ শীতের ভিতরে কিছুটা পড়েছে, তারপরেও দেখেন চার আঙ্গুল পাঁচ আঙ্গুলের মতো লম্বা হবে, চওড়া হবে এই ঘাসের পাতাগুলি। অন্যান্য ঘাসের পাতা এত বেশি কিন্তু চওড়া হয় না। দর্শক শ্রোতা, এখানে আরো ঝাড় রয়েছে, আপনাদেরকে যদি আমরা এগুলো দেখাই, দেখেন এখানে যে আরেকটি বিশাল বড় জার রয়েছে, এ দেখেন এই জারটি কিন্তু বিশাল বড়। এটা আবার ওই জারের আগে কাটা হয়েছে, অর্থাৎ সব জার সব ঘাস একসাথে তো কাটা হয় না, যেগুলো যেটা দুই দিন আগে কাটা হয় সেটা কিন্তু দুই দিনের বড় থাকে, বা যেটা সাত দিন আগে কাটা হয় সেটা কিন্তু আরো বড় থাকে। দেখেন এই জারটা কিন্তু বিশাল বড়, এটা কিন্তু মূলত আগে কাটা হয়েছিল। এখানে আরেকটি ছোট জার রয়েছে, তবে এই জারটি বিশাল বড়। দেখেন এই ঘাসে কি পরিমাণ আপনার পাতা হয়। দর্শক শ্রোতা, অন্যান্য ঘাস যে টাইট হয়ে যায়, টাইট হওয়ার কারণে যে আপনার মেশিনে চপিং করে খাওয়াতে হয়, এই গুয়াতেমালা ঘাসটি আপনার দীর্ঘদিন নরম থাকে এবং পাতা বেশি থাকার কারণে এগুলো মেশিন ছাড়াই গরু ছাগল খেয়ে নেয়। তো দর্শকবৃন্দ, আমরা মূলত এই গুয়াতেমালা ঘাসের কাটিং এখন বর্তমানে ডেলিভারি দেওয়া শুরু করেছি। আপনারা যারা এই গুয়াতেমালা ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের ঠিকানায় এই ঘাসের কাটিংগুলো পাঠিয়ে দিতে পারবো।